আসসালামু আলাইকুম। আসলে এই সব জায়গায় আসলে অটোমেটিক মন ভালো হয়ে যায়। মানে এরকম ওয়েদার, এরকম পরিবেশ, ঠিক আছে, এগুলো দেখলেই মনটা একেবারে ফুরফুরে হয়ে যায়। যতই মন খারাপ থাকুক দেখবেন আপনি ভালো হয়ে যায়। তো আমি একটা কথা বলবো, মন খারাপের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে গিয়ে আপনার ঘুরবেন, হ্যাঁ, ঘোরাফেরাটা। তো যত পারেন ঘুরেন, লাইফটাকে দেখেন। আসলে একটা সময় দেখবেন টাকা থাকবে, পয়সা থাকবে, সময় থাকবে, কিন্তু ঘোরার মতো সেই শক্তিটা আর থাকবে না। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে প্রচুর পরিমাণে ঘুরতে হবে, যত পারেন ঘুরেন, যত পারেন ঘুরেন। আসলে দেখেন ইউরোপিয়ান বাচ্চাগুলোর কথা আমি বলি, ওরা হচ্ছে গিয়ে দেখেন এই যে ওর মা নিয়ে আসছে ওরে ঘোরার জন্য এখানে। ওদেরকে হলো গিয়ে ধরে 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 হচ্ছে গিয়ে শেখানো হয়, ধরে ধরে বাচ্চাদেরকে শেখানো হয়, যে কোনো বিষয় ওদেরকে শেখানো হয়। তো আসলে বাচ্চাদেরকে ধরে ধরে যদি আপনি শিখান প্র্যাকটিক্যালি, বাচ্চাদের যদি আপনি প্র্যাকটিক্যালি শিখান, দেখবেন ওদের ওই জিনিসটা খুব বেশি মনে থাকবে এবং ব্রেন বৃদ্ধি হয় খুব বেশি। তো ওরা হচ্ছে গিয়ে বরাবর হচ্ছে গিয়ে এইভাবে হলো গিয়া নেয়। তো আসলে ওদের জন্য আমি এটা সাজেস্ট করব। আমাদের বাংলাদেশেও যদি এরকম হতো তাহলে মনে হয় আমাদের প্রত্যেকটা বাচ্চা খুব বেশি ট্যালেন্ট হতো। এটা আমার আমার থিঙ্কিং থেকে আমি বললাম, এজন্য আর কি। তো আসলে আমি তো একটু ঘুরতে পছন্দ করি, বরাবরই ঘুরতে আমার ভালো লাগে। আর এই সব এরকম জায়গা দেখলে এমনি মন ভালো হয়ে যায়, যতই খারাপ থাকুক, বুঝতে পারছেন, যতই খারাপ থাকুক মন অটোমেটিক ভালো হয়ে যায়। দেখেন মানে যতটা আপনি চোখ যায়, ওই যে ওই সাইডটা কত বড় পাহাড় দেখছেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই সব সুন্দরের কথা আসলে বলে শেষ করা যাবে না যে কতটা সুন্দর। মিমি দেখি আম্মু এসে আসো একটুখানি, বুঝতে পারছেন তো? সবাইকে বলবো যত পারেন ঘোরেন। আসলে ইয়াং থাকা অবস্থায় ঘুরে যতটা মজা পাবেন, যতটা লাইফে এনজয় করতে পারবেন, তো একটা সময় দেখবেন বয়স হয়ে যাবে, হাঁটতে পারবেন না, ঘুরতে পারবেন না, অত বেশি থাকবে না। ঠিক আছে, যদি ফ্যামিলি থাকে ফ্যামিলিকে সময় দেন, ফ্যামিলিকে নিয়ে ঘোরেন। টাকা পয়সা জীবনে আসবে যাবে, ওইটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে গিয়ে নিজেকে ভালো রাখতে হবে, সর্বদাই নিজেকে হ্যাপি রাখতে হবে। এটা আমি সবার সবার উদ্দেশ্যে এই কথাটা বলি যে যতটা সম্ভব নিজেকে ভালোবাসুন, অনেক বেশি ঘুরুন, অনেক বেশি ঘুরতে হবে। তো আরেকটু দেখাই পুরো সাইডটা, দেখছেন কতটা সুন্দর, অসম্ভব সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আমি এইখানেই শেষ করবো আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিঙ্গুলি দিঘা। অনেকে আমাকে বলে হচ্ছে আমি লোকেশন শেয়ার করি না, তো আসলে লোকেশন শেয়ার করে দিলাম। আ সিঙ্গুলি দিঘা আমি পুরোটা ঘুরিয়ে দেখাই। আম্মু, আম্মু, আপু ও কান্না করে দাও। ঠিক আছে? এটা হলো সিঙ্গলি দিঘা পুরোটা। দেখেন কি সুন্দর। এই সাইডটা দিয়ে আমি হেঁটে আসছি। <laughs> ঠিক আছে? দেখছেন কি সুন্দর। যত বেশি ঘুরবেন তত বেশি শিখবেন, মন বেশি ভালো থাকবে। শিখতে হবে জীবনে চলার পথে শিখতে হবে। শেখার কোনো শেষ নেই, শেখার কোনো বয়স নেই। ঠিক আছে? ওই যে আমার পুচকিগুলো সব। আম্মু, আম্মু। তো সবাই ভালো থাকবেন। যদি সময় থাকে এই সাইডটাতে ঘুরে যাবেন, অসম্ভব সুন্দর একটা সাইট। ঠিক আছে? অনেক সুন্দর একটা সাইট। এই যে আমি দেখাই, দেখেন।